Hello viewers, welcome to my channel All Cooking Fusion B D. আজকে আমি আপনাদের সাথে গরুর মাংস দিয়ে একটি অন্যরকম রেসিপি শেয়ার করব। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গরুর মাংস তো অনেকেই অনেকভাবে রান্না করে থাকেন, তবে গরুর মাংস খেতে যারা অনেক ভালোবাসেন তারা এভাবে গরুর মাংস দিয়ে আচার তৈরি করে রাখতে পারেন, যাতে করে আপনি যে কোনো সময় গরুর মাংস খেতে ইচ্ছে করলে খেতে পারেন, কারণ এটি প্রায় ছয় মাস বা এক বছর আপনি সংরক্ষণ করে খেতে পারেন। তো আমি আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি তৈরি প্রণালীতে। এজন্য প্রথমে আমি গরুর মাংস নিয়ে নিয়েছি। এখানে আমি তেল, চর্বি এবং হাড় ছাড়া ফ্রেশ মাংস নিয়েছি। মাংসগুলোকে আমি আমার পছন্দ অনুযায়ী সাইজ করে কেটে এরপর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে একে একে দিয়ে দেব হলুদের গুঁড়া। এখানে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। ধনিয়া গুঁড়া দিয়ে দেব হাফ চা চামচ। ভাজা জিরে গুঁড়া দিয়ে দেব হাফ চা চামচ। আর গরম মশলার গুঁড়া দিয়ে দেব হাফ চা চামচ। মরিচের গুঁড়া দেব এক চা চামচ। লবণ দিয়ে দেব স্বাদ অনুযায়ী। আদা রসুন বাটা দিয়ে দেব দুই চা চামচ। আর সরিষার তেল দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ। দিয়ে আমি সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। সব কিছু ভালোভাবে মাখা হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে এটিকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আর আমি একটি বাটিতে একটু তেঁতুল নিয়েছি, তেঁতুলটা একটু পানি দিয়ে ভিজিয়ে রাখছি এই গরুর মাংসের আচারে ব্যবহার করার জন্য। তো আধা ঘন্টা পর আমি এই গরুর মাংসটাকে চুলায় বসিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে মৃদু আঁচে রান্না করব। যেহেতু আমি এখানে কোনো পানি ব্যবহার করিনি, এজন্য প্রথমে চুলার আঁচটাকে একটু কমিয়ে রাখতে হবে। তাহলে এর গায়ে থেকে যখন পানি ছাড়বে তখন চুলার আঁচটা আমি কিছুটা বাড়িয়ে দিয়ে এটাকে রান্না করব। তো দেখতেই পাচ্ছেন এর গায়ে থেকে কতটা পানি বের হয়ে গিয়েছে। আর এই পানিতেই আমি মাংসটাকে সেদ্ধ করে নেব। মাংসটা একটু পরপর চেক করে দেখতে হবে যাতে নিচে লেগে না যায়।
আর আমি তেঁতুলটা পানির মধ্যে যে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে হাত দিয়ে ভালো করে মেখে এর থেকে কাত বের করে নেব এবং এর যে ময়লা অংশ সেটুকুলোকে আমি ফেলে দেব। এই আচারে আপনি তেঁতুল ব্যবহার নাও করতে পারেন, এটা অপশনাল, যার পছন্দ সে করবেন, যার পছন্দ না সে নাও করতে পারেন। আমি একটু দিচ্ছি, এতে করে ভালো লাগে। আপনার হাতের কাছে না থাকলে নাও দিতে পারেন। আর এই মাংসের পানিটা প্রায় শুকিয়ে এসেছে, এই পর্যায়ে আমি ঢাকনা খুলে নেড়েচেড়ে মাংসটার পানিটাকে একদম শুকিয়ে নেব। তো মাংসটা যখন এই পর্যায়ে একদম শুকিয়ে যাবে তখন আমি এটিকে চুলা থেকে নামিয়ে নেব। তো আমি চুলায় আবার একটি প্যান বসিয়ে এর মধ্যে এক কাপের মতো দিয়ে দিচ্ছি সরিষার তেল। যেহেতু একটি আচার, এজন্য অবশ্যই ট্রাই করবেন এখানে সরিষার তেল ব্যবহার করার জন্য, কারণ যে কোনো আচারই কিন্তু সরিষার তেল দিয়ে তৈরি করা হয়। তো খেয়াল রাখবেন অবশ্যই সরিষার তেল ব্যবহার করবেন। তেলটা একটু গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন। এখানে আমি এক চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব কয়েকটি শুকনা মরিচ। এখানে আমি শুকনা মরিচগুলোর ভিতর থেকে বীজগুলো বের করে এরপর অর্ধেকটা করে কেটে দিয়েছি। আর দিয়ে দেব রসুন। এখানে আমি বড় সাইজের দুইটি রসুন দিয়েছি। এরপর আমি কিছুক্ষণ এগুলোকে ভেজে নেব। তো সব কিছু যখন একটু লালচে হয়ে আসবে তখন আমি এর মধ্যে আগে থেকে যে মাংস সেদ্ধ করে রেখেছি সেগুলোও দিয়ে দেব। এরপর আমি নেড়েচেড়ে সব কিছুকে ভেজে নেব। তো এভাবে ভাজতে ভাজতে আস্তে আস্তে মাংসের কালারগুলো চেঞ্জ হয়ে আসবে। তো অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। আমার ভিডিওটি এই পর্যন্ত যারা দেখছেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মাংসের কালারটা যখন একদম লালচে হয়ে আসবে এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব তেঁতুলের কাত। আর এই তেঁতুলটা দেওয়াতে এর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দেব। এই আচারের স্বাদ আরও বৃদ্ধি করার জন্য আমি আরও কিছু মশলা দিয়ে দেব। তো এর মধ্যে আমি দিয়ে দেব চিলি ফ্লেক্স। এখানে আমি শুকনা মরিচ ভেজে গুঁড়া করে নিয়েছি, সেটা দিয়ে দেব। আর দিয়ে দেব পাঁচফোড়ন ভেজে গুঁড়া করা। এখানে আমি দেড় চামচের মতো পাঁচফোড়ন গুঁড়া দিয়েছি। দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে এটাকে রান্না করব।
তো ফাইনালি আমার গরুর মাংসের আচার তৈরি করা শেষ। আমি এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব এবং এটিকে একটি বাটিতে ঢেলে ঠান্ডা করে নিচ্ছি। এরপর কাচের বয়ামে করে আপনি এটিকে সংরক্ষণ করতে পারেন। তবে আপনি যদি নর্মাল ফ্রিজে রাখেন তাহলে ছয় মাস থেকে এক বছর আপনি এটিকে ভালো রাখতে পারেন। আর যদি আপনি নর্মাল টেম্পারেচারে রাখেন তাহলে আপনি এক থেকে দুই মাস অনায়াসে এই গরুর মাংসের আচারটি খেতে পারেন। আর গরুর মাংসের আচারই বলেন আর আপনি যে কোনো আচারই বলেন, সেটা সম্পূর্ণ নির্ভর করে আপনি কিভাবে তা ব্যবহার করছেন তার উপরে। কারণ আপনি যদি হাত দিয়ে কিছু বা ভেজা চামচ দিয়ে ব্যবহার করেন তাহলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। তো আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।